আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি সারা দেশে এই সময়ের মধ্যে দলিতদের উপর যেভাবে একের পর এক নির্যাতন শুরু হয়েছে, এটা বরাবর বাড়ছে, ক্রমবর্ধমান। তার বিরুদ্ধে সারা দেশে যেমন চলছে, আমরাও আমাদের রাজ্যে এই বিক্ষোভ সংগঠিত করছি। আমরা এটা লক্ষ্য করছি, বিশেষ করে আরএসএস পরিচালিত বিজেপি সরকার দিল্লিতে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই যেভাবে বিশেষ করে দলিতদের উপর অত্যাচার শুরু করেছে, এটা ক্রমবর্ধমান। এখন তো এটা এমন চেহারা নিয়েছে যে দলিত আইপিএস অফিসার তার আত্মহত্যা করতে হচ্ছে, তার উপরের স্তরে বিচার চেয়েও বিচার পায় না, তার নিচের অফিসাররা অপমান করে, তার ডিজির কাছে লিখেছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে লিখেছে, তার কোনো জবাব পায়নি, শেষ পর্যন্ত আত্মহত্যা করতে হয়েছে একমাত্র দলিত বলে। পূরণ কুমার, এই হরিয়ানার যে আইপিএস অফিসার, তেমনি অনিত কুমার যুবক, উত্তরপ্রদেশে তার বাড়ি, সে ওই গ্রেটার নয়ডাতে তারা থাকে। সে একজন মেকানিক, গাড়ির মোটর শ্রমিকের কাজ করে। 15ই অক্টোবর তার জন্মদিন ছিল। জন্মদিনের কেক কাটাকে কেন্দ্র করে উচ্চ বর্ণের দ্বারা তার উপর নৃশংসভাবে অত্যাচার করে শেষ পর্যন্ত হাসপাতালে তার মৃত্যু হয়েছে। তার কত বড় স্পর্ধা যে তার জন্মদিন উদযাপন করবে। এইভাবে দলিতদের উপর মন্দিরে এক বৃদ্ধ বয়স্ক, লখনৌতে বৃদ্ধ বয়স্ক অসুস্থ, সে মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল, সেই সময় হঠাৎ অসুস্থ হয়ে মন্দিরের পাশে বসে গেছে। সেইখানে কোনো কারণে তার অসুস্থতার কারণে প্রস্রাব হয়ে গেছে, তার প্রস্রাব তাকে জিহ্বা দিয়ে চাটতে বাধ্য করেছে এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তাকে বাধ্য করা হয়েছে। এইভাবে নির্মমভাবে একটার পর একটা অত্যাচার চলছে, আক্রমণ চলছে। আমাদের দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর জুতা নিক্ষেপ করে, দলিত বলে, এরকম জায়গার মধ্যে আমাদের দেশের হিন্দুত্ববাদ, মনুবাদীরা তাদের হিন্দুত্বের নামে, সনাতনের নামে এই ধরনের রাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করার চেষ্টা করছে। তাই দলিতদের অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্যে আজকে এই অন্যায়ের প্রতিবাদে আমরা এই মিছিল করছি। শুধু ভারতবর্ষে না, ত্রিপুরা রাজ্যে আমরা দেখছি ওই দীপশ্রী, ক্লাস 9-এর ছাত্রী, তার উপর নির্যাতন করে শেষ পর্যন্ত তার মৃত্যু হয়েছে। আমরা দেখেছি ওই জীবন দাস, গত 21 তারিখের ঘটনা, 21শে অক্টোবর, ওই সোনামুড়ার কৈবান্দাল গ্রামে তার ঝুলন্ত দেহ পাওয়া গেছে, এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি। আশিস দাস কমলপুরে, তার হত্যা হয়েছে, তাকে খুন করা হয়েছে, এখন পর্যন্ত প্রকৃত আসামি গ্রেপ্তার হয়নি। এইভাবে দিনের পর দিন দলিতদের যেমন অধিকার কেড়ে নিচ্ছে, সংরক্ষণের অধিকার তার বাজেটের উপর থেকে কেটে নেওয়া হচ্ছে, তার অর্থনৈতিক সুযোগ সুবিধা, তেমনি দৈহিক নির্যাতন, সামাজিক নির্যাতন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তার বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভ মিছিল সংগঠিত করব। এই উদ্দেশ্যে আমাদের আজকের এই মিছিল।